সো গাইস, আজকে আমরা বসন্ত উৎসবে দেখতে পাচ্ছ Sound setup করেছি। তো আমাদের এখানে সাউন্ড ক্রাফট LX7-এ 32 চ্যানেল মিক্সার রয়েছে, আর আমাদের এক পেয়ার Sound setup রয়েছে যেটা আমরা ডায়নাটেক V5000 দিয়ে চালাচ্ছি। আর দুটো হচ্ছে monitor রয়েছে, আমরা 3000 দিয়ে বাজাচ্ছি, আর 700 রয়েছে, ওটা দিয়ে আমরা হচ্ছে চং চালাচ্ছি। আর দেখতে পাচ্ছ আমাদের অ্যাম্পলিফায়ার সেট আপ এখানে, আর স্টেজে দেখতে পাচ্ছ দুটো monitor আর এক পেয়ার সাউন্ডের সেট আপ রয়েছে। তো বেসিক্যালি আমাদের হচ্ছে Sound setup আজকে চলছে বসন্ত উৎসবে। তো আমাদের এইখানে কলেজ যেটা রয়েছে সেটা হচ্ছে আমরা turbo audio SLV new model যেটা, সেটা দিয়ে আমরা হচ্ছে এই প্রোগ্রামটা চালাচ্ছি। তো আমাদের স্টুডিও মাস্টারেরও কলেজ রয়েছে, সেটা দিয়েও আমাদের প্রোগ্রাম চলছে। তো দেখতে পাচ্ছ আমাদের অ্যাম্পলিফায়ার সেট আপগুলো খুবই সুন্দরভাবে সাজিয়েছি। তো আজকে আমাদের রাত্রে হচ্ছে প্রোগ্রাম রয়েছে, তো তার কারণে হচ্ছে স্টেজটাও সাজানো বাকি, তো সেইগুলোও সাজাবো, সেগুলোও তোমরা দেখতে পাবে। সো গাইস, চলো একবার সাউন্ড টেস্টিংটা শুনে নিই, তারপরে একদম প্রোগ্রামে যাওয়া হবে। সো গাইস, কপিরাইটের জন্য হচ্ছে গানটাকে মিউট করে দিয়েছি। তো আমরা প্রোগ্রামে দেখতে পাচ্ছি এরকমভাবেই লাইট সেট আপ করেছি। তো আমরা সাধারণত এইভাবেই লাইট সেট আপ করি। আর আমাদের হচ্ছে এখানে Sound সেট আপটাও চলছে খুব সুন্দরভাবে। তো তোমরা ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সো গাইস, আমাদের সেট আপ কেমন লাগলো তোমাদের, light set up, sound set up, sound quality, আমাদের প্রোডাক্টগুলো আমরা কেমনভাবে ব্যবহার করছি, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওতে।